নমস্কার বন্ধুরা, অনেকেরই মনে একটা প্রশ্ন থাকে, হঠাৎ যদি কারো হার্ট অ্যাটাক হয় তাহলে কোন ওষুধ আগে খাওয়াবেন, Sorbitrate না Aspirin? এই দুটো ওষুধের মধ্যে কোনটা বেশি উপকারী? চলুন বিষয়টা খুব সহজ করে বোঝার চেষ্টা করি। সোজা কথায় বললে দুটোই গুরুত্বপূর্ণ ওষুধ, কিন্তু এদের কাজ সম্পূর্ণ আলাদা। চলুন বিষয়টা সহজ করে ব্যাখ্যা করি। Sorbitrate হলো একটা নাইট্রোগ্লিসারিন গ্রুপের ওষুধ। এতে থাকে আইসোসরবাইড ডাইনাইট্রেট, যা শরীরে ঢুকে নাইট্রিক অক্সাইড তৈরি করে। এই নাইট্রিক অক্সাইড হার্টের ধমনীকে চওড়া করে, ফলে হার্টে আবার রক্ত চলাচল শুরু হয়, যার কারণে chest pain কমে আর হার্ট কিছুটা অক্সিজেন পায়। যদি রোগী আগে থেকে হার্টের পেশেন্ট হন এবং চিকিৎসক যদি Sorbitrate প্রেসক্রাইব করে দিয়ে থাকেন, তাহলে chest pain শুরু হতেই একটা ট্যাবলেট রোগীর জিভের নিচে দিতে হবে, যাতে ওষুধটি দ্রুত কাজ শুরু করতে পারে। এরপরে আসে অ্যাসপিরিনের ভূমিকা। chest pain যদি পাঁচ মিনিটের বেশি সময় ধরে থাকে তাহলে রোগীকে তিনশো মিলিগ্রাম Aspirin চিবিয়ে খেতে দিন। অ্যাসপিরিনে থাকে অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড, যা রক্তের প্লেটলেটের জমাট বাঁধা আটকায় এবং রক্তকে পাতলা করে। ফলে Aspirin হার্ট অ্যাটাকের সময় ধমনীতে রক্তে জমে থাকা ক্লটকে গলিয়ে দেয়, যার ফলে রক্ত চলাচল কিছুটা সহজ হয় আর হার্টে অক্সিজেন পৌঁছায়। আসলে Sorbitrate ও Aspirin দুটোই অত্যন্ত শক্তিশালী ওষুধ, তাই যদি বাড়িতে বয়স্ক বা হার্টের পেশেন্ট থাকে তাহলে এই ওষুধ দুটি হাতের কাছে রাখা ভালো। তবে যাদের লো প্রেশার আছে তারা Sorbitrate খেলে প্রেশার আরও লো হয়ে যেতে পারে, আর যাদের গ্যাস্ট্রিক আলসার বা ব্লিডিং টেন্ডেন্সি আছে তাদের জন্য Aspirin বিপজ্জনক হতে পারে। তাই এই ওষুধ দুটো সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, হার্ট অ্যাটাক হলে Sorbitrate হোক বা Aspirin, এই ওষুধগুলো শুধু কিছুটা সময় কিনে দেয়। প্রকৃত চিকিৎসার জন্য হাসপাতালে যাওয়া ছাড়া কোনো বিকল্প নেই। তাই হার্ট অ্যাটাক সন্দেহ হলে সময় নষ্ট না করে অ্যাম্বুলেন্স ডাকুন, কারণ হার্ট অ্যাটাকে প্রতিটি মিনিট মানুষের জীবন আর মৃত্যুর মধ্যে পার্থক্য করে দেয়। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।